আসসালামু আলাইকুম, জান্নাত কুকিং চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের বেগুনি রেসিপিটি দেখার জন্য। আজকে তৈরি করব মুচমুচে আর ফুলকো ফুলকো বেগুনি। ভাজার পর 3 থেকে 4 ঘন্টা মুচমুচে থাকবে আর অনেক বেশি ফুলকো থাকবে। আশা করছি রেসিপিটা দেখার পর আপনাদের বেগুনিও কিন্তু এরকম সুন্দর হবে। রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। বিসমিল্লাহির রহমানির রহিম। বেগুনি তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে মাঝারি সাইজের দুটি বেগুন নিয়েছি আর বেগুনগুলো এরকম পুরুত্বের পাতলা করে কেটে নিয়েছি। একটু মোটা সাইজের বেগুন নিলে বেগুনিগুলো তৈরি করার পর দেখবেন বেগুনিগুলো খেতে খুব ভালো লাগে। এগুলো পরিষ্কার পানি দিয়ে ধুয়ে তারপর আমি টিস্যু অথবা সুতি কাপড় দিয়ে এভাবে মুছে নিতে হবে, পানি তাকা যাবে না। আর আমি এখন শুকনো উপকরণগুলো চেলে নেব। একটা স্ট্রেনারে নিয়েছি 1 কাপ বেসন, 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর দিয়েছি সাথে 2 টেবিল চামচ ময়দা। ময়দাটা অবশ্যই দিতে চেষ্টা করবেন। এখন শুকনো উপকরণগুলো আমি চেলে নিচ্ছি। এখন দেখেন কতগুলো গুটি গুটি দানা বের হয়েছে, এগুলো কিন্তু ফেলে দিতে হবে। আর শুকনো উপকরণগুলো অবশ্যই চেলে নেওয়ার চেষ্টা করবেন। এখন দিয়ে দিব সব ধরনের মশলা। এখানে আমি দিয়ে দিচ্ছি জালের জন্য 2 চা চামচ মরিচের গুঁড়া আর কালারের জন্য দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ ভাজা জিরা গুঁড়া, 1 চা চামচ লবণ। আমি কিন্তু সব কিছুর সঠিক মাপ বলে দিয়েছি, এই মাপেই কিন্তু তৈরি করে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি 2 চা চামচ আদা রসুন বাটা। চাইলে আপনারা আদা রসুনের পাউডারও ইউজ করতে পারেন। এখন আমি 1 কাপ পানি নিয়েছি। এই পানিটুকু সবটুকু একসাথে দিয়ে দেব না, অল্প একটু পানি দিয়ে এই বেসনের সাথে মিশিয়ে নেব। কিছুক্ষণ পর পর বুঝে বুঝে পানিটা অ্যাড করতে হবে। আর পানির মাপটা আমি বলবো না, কারণ এখানে আমার পানি কতটুকু লেগেছে আমি কিন্তু মেপে দেইনি, সেজন্য পানির মাপটা বলতে পারবো না। কিছুক্ষণ পর পর অল্প অল্প পানি দিয়ে কিন্তু ভালো করে ব্যাটারটা ফেটিয়ে নিতে হবে। ব্যাটারটা অবশ্যই 7 থেকে 8 মিনিট খুব ভালো করে ফেটিয়ে নেবেন, তাহলে দেখবেন আপনাদের বেগুনও কিন্তু এরকম ফুলকো ফুলকো হবে আর অনেক বেশি ক্রিস্পি হবে। আপনার ব্যাটারটা যত ভালো করে তৈরি করতে পারবেন আপনার বেগুনও তত বেশি সুন্দর হবে। ব্যাটারটা ফেটিয়ে নেওয়ার পর ঠিক এরকম হয়েছে। এখন আমি এই ব্যাটারটা একটা ঢাকনা দিয়ে ঢেকে ঠিক 3 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছি। ফিরে এলাম 3 মিনিট পর। এর চেয়ে বেশি সময় ধরে রেস্টে রেখে দেওয়া যাবে না। এখন এই ব্যাটারটা আরও 2 মিনিট ধরে আমি ভালো করে ফেটিয়ে নেব। ফেটিয়ে নেওয়ার পর দেখবেন ব্যাটারটা আরও অনেকটাই পাতলা হয়ে যাবে।
এখন এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 চা চামচ বেকিং পাউডার। এখানে কিন্তু বেকিং সোডা দিব না। আমি সব সময় বেগুনি তৈরি করি বেকিং পাউডার দিয়ে, আর বেগুনিগুলো কিন্তু অনেক বেশি সুন্দর হয়। এখন এই বেকিং পাউডারটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে তারপর আমি বেগুনিগুলো ভেজে নেব। যখন আপনারা বেগুনিগুলো ভেজে নেবেন ঠিক আগ মুহূর্তে বেকিং পাউডারটা দিয়ে তারপর মিশিয়ে বেগুনিগুলো ভাজতে যাবেন, তবে আপনার বেগুনিগুলো পারফেক্ট হবে। এখন আমি দেখিয়ে দিচ্ছি ব্যাটারের ঘনত্বটা কেমন। একটা আঙ্গুল আমি ডিপ করে নিয়েছি, দেখেন আঙ্গুলটা কত সুন্দরভাবে কোট হয়ে গিয়েছে। ঠিক এরকম ঘনত্বের ব্যাটার দিয়ে কিন্তু বেগুনিগুলো ভেজে নিতে হবে। এখন একটা বেগুনের স্লাইস আমি কোট করে নিচ্ছি। আর চুলায় একটা প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। চুলার আঁচটা মিডিয়ামে রেখে বেগুনটা আমি ব্যাটারের মধ্যে কোট করে সাথে সাথে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। বেগুনগুলো দেওয়ার পর দেখবেন উপরে তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই, শুধু উল্টিয়ে দিলে আপনার বেগুনগুলো দেখবেন খুব সুন্দর করে ফুলে যাবে। এভাবে আমি অনেকগুলো বেগুনি তৈরি করে দেখাবো আর ভেজেও দেখাবো। দেখবেন একটা বেগুনিও কিন্তু ফুলবে না এরকম হবে না, সবগুলো বেগুনি কিন্তু খুব সুন্দরভাবে ফুলবে। যখন বেগুনগুলো ফুলে যাবে তারপর চুলার আঁচটা আরও কিছুটা কমিয়ে একটু সময় নিয়ে মুচমুচে করে আমি ভেজে নিয়েছি। আপনাদের বোঝার সুবিধার্থে আরও কিছু বেগুনি আমি ভেজে দেখাচ্ছি। ঠিক একই প্রসেসে আমি সবগুলো ভেজে নিব। আমি শুধু বেগুনিগুলো তেলের মধ্যে দিচ্ছি আর শুধু উল্টিয়ে নিচ্ছি। এর মধ্যে কোনো গরম তেল দেওয়া লাগবে না, কোনো কিছুই করা লাগবে না। বেগুনিগুলো শুধু উলট পালট করেই ভেজে নিলে দেখবেন ফুলকো ফুলকো বেগুনি তৈরি হয়ে যাবে। আমি সবগুলো বেগুনি একই প্রসেসেই ভেজে নেব। আমি অনেকগুলো বেগুনি ভেজে আপনাদেরকে দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। আর বেগুনিগুলো খুব মুচমুচে করে আমি ভেজে নিয়েছি। আপনারা যেরকম খেতে পছন্দ করেন ঠিক ওইভাবেই ভেজে নেবেন। এখন আমি দেখাচ্ছি, দেখেন বেগুনিগুলো কত বেশি মুচমুচে হয়েছে আর ক্রিস্পি হয়েছে। এইভাবে যদি বেগুনি তৈরি করেন দেখবেন 3 থেকে 4 ঘন্টা রেখে দিলেও বেগুনিগুলো ফুলকো থাকবে আর অনেক বেশি ক্রিস্পি থাকবে। আশা করছি রেসিপিটা সবার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর বেগুনিগুলো কিন্তু খেতে বেশ মজার হয়েছে।